তো বন্ধুরা, এটা নিশ্চয়ই দেখে আপনারা চিনতে পারছেন, অনেক ছবিতেও দেখে থাকবেন এই জায়গাটি। আসলে এটা কলকাতার হাইকোর্ট। আমি কেন বা হাইকোর্ট দেখাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর ঝাঁ চকচকে কয়েকটা গাড়ি দেখাচ্ছি, আর ঠিক এরকম একটা সুন্দর গাড়ি থেকে কেউ একজন অতিথি আমাদের বাড়িতে এসছেন, তারপর গাড়ি থেকে নামছেন, তারপর আপনাদের সব কিছু বলছি। এই ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকলে তবে বুঝতে পারবেন আসলে ভিডিওটা কাদের নিয়ে বানানো, কেন বানানো, কী জন্য বানালাম, সব কিছু আপনাদের কাছে ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আমি এই যে খাওয়া দাওয়ার আয়োজনও করেছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন বাড়িতে মেহমান এসছে। আর মধ্যবিত্তর বাড়িতে মেহমান আসলে যৎসামান্য আয়োজন। আর আমি একবার আপনাদের এক ঝলকে দেখিয়ে নিচ্ছি আমি কি কি বানিয়েছি, আসলে কারা এসেছে আমি বলছি। রান্নাবান্নাটা একবার আপনাদেরকে দেখিয়ে নিই। আমি সব রান্নাটা পুরোপুরি দেখাতে পারলাম না, অল্প করে করে আমি একটু একটু করে ভিডিও করেছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আলু ভাজা করা হচ্ছে, আলু ভাজা হয়ে গেলে আমি বেগুন ভাজা করব, আর মাছ ভেজেও রেখেছি। আর এখানে রান্না করেছি ডাল, ডালটা বেশ গাঢ় করেই রান্না করেছি। আমি সব রান্নার ভিডিওটা পুরোপুরি আপনাদেরকে দিলাম না, মানে এগুলো তো যৎ সামান্য রান্না, পুরো ভিডিও দিয়েই বা আমি কী করব, মানে কী কী রান্না করেছি সেটাই দেখাচ্ছি। এটা দেশি মুরগি নিয়ে আসা হয়েছে, আলু দিয়ে ঝোল হবে। আর দেশি মুরগিটাও আমি অল্প অল্প রান্না আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এর আগে অনেকবার আমার ভিডিওতে দেশি মুরগি আলু দিয়ে রান্নার ঝোল আপনাদেরকে দেখিয়েছি। এই যে মুরগিটা তো বেশি করে কষাতে হয়, কারণ দেশি মুরগি একটু শক্ত টাইপের হয়। আর আলুটা আগে থেকে ভেজে নিয়েছিলাম, কষানো হয়ে গেলে আমি আলু দিয়ে তারপর একটু কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আর মুরগি মাংস রান্না করতে গেলে যে মশলাগুলো দিতে হয় সেগুলো দিয়েছি, আদা রসুন, তারপরে আপনার গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, মিট মশলা সব কিছুই দিয়েছি। ঝাল একটু কম দিয়েছি, যেহেতু যে মেহমান আসছে তো উনি ঝাল একদমই খান না, সেই জন্য সব রান্নাতে ঝাল কম দিয়েছি। আর রান্না হচ্ছে ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ। ফুলকপি এখনও শীতকাল সিজন আসেনি, তবু নতুন তরকারি, ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি দারুণ কম্বো। যাই হোক, এই রান্নাটা আমি খুব সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি। ট্যাংরা মাছগুলো ভেজে রেখেছি। আজকে যে কটা মাছ বাজার থেকে আনা হয়েছে দারুণ মাছ ছিল। ট্যাংরা মাছগুলোর সাইজ দেখে বুঝতেই পারছেন কত সুন্দর মাছ। তো আমি কড়াইতে তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একটু দারচিনি, একটু তেজপাতা আর একটা এলাচ ফেটিয়ে দিয়েছি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু ফুলকপি আর আলুগুলো দিয়ে দিয়েছি। ফুলকপি আর আলু ভালো করে কষিয়ে নিয়ে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো সব কিছু যা লাগে, একটু আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছি। তো ভালোভাবে কষিয়ে নিয়ে সুন্দর করে রান্না করছি। ফুলকপি রান্না করতে গেলে আমরা মাংসতে যে যে মশলাগুলো ব্যবহার করি, শুধু মিট মশলাটা বাদ দিয়ে সব মশলাই কিন্তু আমি এখানে ইউজ করেছি। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি ট্যাংরা মাছটা পুরো দিয়ে ঝোল দিয়ে একদম অল্প অল্প ঝোল রেখেছি, এরকম সুন্দর করে নামিয়ে নিয়েছি। ট্যাংরা মাছগুলোর পেটে কিন্তু অল্প করে ডিমও ছিল।
এদিকে বড় সাইজের বাগদা চিংড়ি আনা হয়েছিল, সেগুলোর কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করা হয়েছে। কারণ যিনি আসছেন ওনার বাগদা চিংড়ি খুবই পছন্দ, চিংড়ি মাছ সবচেয়ে ওনার প্রিয় খাবার, সেই জন্য প্রিয় খাবারটাই রান্না করা হয়েছে। আর হচ্ছে জলপাইয়ের চাটনি। জলপাইটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি, কারণ জলপাইয়ের ভিতরে তো একটু টক মিষ্টি টক মিষ্টি লাগে, মিষ্টিটা তো যেতে হবে। সেই জন্য আমি যদি সিদ্ধ করে না নিই, ভালো করে না গলে, তো চিনির মধ্যে দিলে তো আরও চিটচিট হয়ে যাবে, তখন তো মানে জলপাইটা গলবে না, ভালোও লাগবে না। তাই আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি একটু কাজু, একটু কিচমিচ দিয়ে সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর আমি পাঁচফোড়ন দিয়ে সুন্দর করে আমি এই জলপাইয়ের টকটা বানিয়েছি, টক মিষ্টি আচার বানিয়েছি, আর অল্প করে চিনিও দিয়েছি। তো এবারে আসা যাক মেন কথায়, কে এসছে আমাদের বাড়িতে। এই যে ইনি হচ্ছেন আমার দিদি, আর এই যে নামছেন এই ভদ্রলোক হচ্ছেন আমার জামাইবাবু। আসলে প্রথমে আমি হাইকোর্টটা কেন দেখিয়েছিলাম, আমার জামাইবাবু হাইকোর্টের অ্যাডভোকেট, আর এই জামাইবাবুর সূত্রে কিন্তু আমি অনেকবার হাইকোর্টে গিয়েছি, আর এই হাইকোর্টের ভিডিওটা আমি কিন্তু সেই দিনেই তুলেছিলাম। আমি বেশ কয়েকবার ওখানে গিয়েছি। পরিবেশটা যে এত ভালো তা কী বলবো, মানে ব্রিটিশ আমলের তৈরি বিল্ডিংগুলো, সেই জন্য অনেক উঁচু আর মানে ঝাঁ চকচকে পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ, নামি দামি গাড়ি ভর্তি ছিল ওখানে, আর ফুল বাগান দিয়ে পুরো মাঝখানটা সাজানো, আমার খুবই ভালো লেগেছিল। যাই হোক, জামাইবাবুর আসার পরে আমি ওদের একটু সামান্য নাস্তার আয়োজন করেছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। তো এখানে আমি ভাতের সঙ্গে দিয়েছি দেখুন আলু ভাজা, বেগুন ভাজা, ডাল, ভেটকি মাছের ঝোল, বাগদা চিংড়ি কাঁচা লঙ্কা দিয়ে ঝোল, ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি, আর দেশি মুরগি আলু দিয়ে ঝোল করেছি, সঙ্গে চাটনি, পাঁপড় আর একটু মিষ্টি। এই আমার যৎসামান্য আয়োজন। সঙ্গে স্যালাড তো ছিলই। লেবু খুব পছন্দ দিদি জামাইবাবু দুজনকে, সেই জন্য লেবু দিয়েছি। আর স্যালাডের মধ্যে পেঁয়াজ, টমেটো আর শসা দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। Thank you.